নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে তেজ তো সুধার মান ভাঙানোর চেষ্টা করছে, তো সুধা রাগ করে চলে যাচ্ছে। তখন তেজ বলছে, আমি জানি আমি তোমাকে না বলিয়ে টেস্টটা করিয়েছি তাই তোমার অভিমান হয়েছে, তাই তো? তো আমি কিন্তু এটা মানে তোমাকে অবিশ্বাস করে এই টেস্টটা করাইনি। তখন সুধা বলছে, তাহলে কেন করিয়েছ? বলছে যে দেখো, আমি জানতাম যে একদিন না একদিন এই সমাজ নয়তো বাড়ির মেচকা বা সার্থক কিংবা আরও অন্যান্য কেউ তোমাকে আর তরিকে নিয়ে এই প্রশ্নটা তুলবেই। তো আমি চাই না আমার মেয়ে বউয়ের বিরুদ্ধে কেউ কোনো কথা বলুক, তাই তাদের মুখ বন্ধ করার জন্যই আমি এই টেস্টটা করিয়েছি। আর দেখো তেমনটাই হলো, যার জন্য এই কাগজটা কিন্তু আমার সাথ দিল। পাঁচ পাঁচটা বছর আমি তোমাদেরকে ছাড়া থেকেছি, আমার কাছে পুজো বলে কোনো কিচ্ছু ছিল না, আনন্দ বলে কিচ্ছু ছিল না। আমি এই পুজোটাতে মান অভিমান নয়, আমি আনন্দ করে হৈ হৈ করে কাটাতে চাই। বিশ্বাস করো, আমি তরিকে মন থেকেই আমার মেয়ে মেনে নিয়েছি অনেক আগেই, তার জন্য আমার কোনো সার্টিফিকেট বা প্রমাণের প্রয়োজন নেই, বিশ্বাস করো আমাকে। তখন সুধার মুখে কিন্তু হাসি ফোটে, তেজের ভাবনাটা সে বুঝতে পারে যে তেজের ভাবনাটা খারাপ নয়। এবার তো তেজ একটু সুধার কাছাকাছি আসার চেষ্টা করে, তখন ওদিকে দেখা যাচ্ছে ঝিনুক, সমুদ্র, ওদিকে মানে কি তরিতা, তাদের মেয়ে মানে তরি, এরা সব আসছে। এবার আসতে ওদেরকে দেখেছে, তখন সবাই সবার চোখ বন্ধ করে ফেলেছে। বলছে এই আমরা আমরা মনে হচ্ছে একটু বিজি টাইমে এসে পড়লাম, তরি চলো চলো, তোমার মাম্মা বাবার মিল হয়ে গেছে, এখন চলো, ওরা একটু বিজি আছে। তারপর ঝিনুক আবার আসছে, এসে বলছে জানো তো জামাইবাবু, জানিস তো দিদি, তরি না আমাদের কাছে একটা গিফট চেয়েছে, মানে তোদের কাছে। তো বলছে যে কি? সমুদ্র বলছে পুজোতে তো এমনি অনেক গিফট পেয়েছে, তো অন্য একটা গিফটের কথা বলছিল। তরিতা বলছে বলে দাও তরি কি চাইছিলে? তখন তরি বলছে আমি একটা ভাই চাই। তখন তো সুধা লজ্জায় পড়ে যায়। সুধা এবার ঝিনুককে বলছে দাঁড়া, এইসব তুই শেখাচ্ছিস তাই না, কান মোলা খাবি তুই, দাঁড়া। এবার ঝিনুক বলছে সমুদ্রকে তুমি তোমার বউকে বাঁচাবে না? বলে বাঁচাতে গেলে দেওর আর যা দুজন মিলেই কিন্তু কানমোলা খাবে, তাই বলছে। তরিকেও বকুনি দিচ্ছে। তখন তেজ বলছে একদম না, ও যেটা চাইছে সেটা পাবে। তখন ইয়ে বলছে, সুধা বলছে মানেটা কি? বলে মানে ওর ভাই পাবে। তখন সুধা লজ্জা পেয়ে যায় আর হাসতে থাকে, বাকি সবার আনন্দ হয়ে যায়। এবার তো বসু মল্লিক বাড়িতে এবার সবাই দশমীতে তৈরি হয়ে গেছে, মাকে সবাই বিদায় জানাবে, মাকে বরণ করা হচ্ছে, একে একে সবাই গিয়ে বরণ করছে। এদিকে সুধা, তেজ, সমুদ্র সবাই মিলে একসাথে হয়েছে, আর ক্যামেরাম্যানকেও ডাকা হয়েছে। তারা এবার সার্থক আর ইমনকে হাতে নাতে ধরবে, তারই একটা ফাঁদ কষেছে। কারণ ফার্স্টে ওই খাবারে বিষ মিশিয়ে দেওয়া কুমারী পুজোতে, তারপরে আবার তারপরের দিন তেল ফেলে দেওয়া, তো আজকেও কিছু না কিছু নিশ্চয়ই ঘটাবে, সেই জন্য আগে থেকে প্রস্তুত তেজ, সুধা এরা সবাই।
ওদিকে এবার ঠাম্মি মা দুর্গাকে বরণ করছেন, মানে ওনার ওনার এবার বিদেয় হবে, তাই বরণ করে নিচ্ছেন, মিষ্টিমুখ করাচ্ছেন, আর তার সাথে তার সাথে মায়ের কাছে প্রার্থনা করছেন, পুরো পরিবারের মঙ্গল কামনা করছেন, সবাই যাতে ভালো থাকে, আর আগামী বছরও যাতে মাকে মানে প্রত্যেক বছর ভালোভাবে যাতে মাকে আবার স্বাগত জানাতে পারে, মানে এইসব মায়ের কাছে প্রার্থনা করছে। এরপর তেজের মা উঠেছেন, তিনি বরণ করছেন, তিনি মাকে মিষ্টিমুখ করাচ্ছেন, মায়ের কাছে প্রার্থনা করছেন, সবার মঙ্গল কামনা করছেন। তার সাথে এটাও বলছেন যে তেজের বাবা তার ভুলো মনটাকে একটু ভালো করতে বলছে। তিনি এখন বিভিন্ন জিনিস ভুলে যাচ্ছেন, নাম তো ভুলে যেতেনই, এখন উনি জামা কাপড়ের মানে মাথার মধ্যে চশমাটা রাখছে ফার্স্টে, রেখে পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছে চশমা কোথায় গেল, তারপরে জামা কাপড়ের বাক্সের মধ্যে জুতো ঢুকিয়ে রাখছে, এই সমস্ত কিছু করছে। বাড়ি শুদ্ধা লোক হাসছে তেজের মায়ের কথা শুনে। ওদিকে জ্যোৎস্না বলছে, মা কিছু কিছু জিনিস তো বাবা ইচ্ছে করে ভুলে যায়। বলে মানে? বলে যেমন তোমার নামটা দিয়ে, তখন হাসছে সবাই হো হো করে। এদিকে আশুতোষ সমুদ্রকে জিজ্ঞাসা করছে কি সিসিটিভি ফুটেজে সব উঠছে তো? বলে হ্যাঁ সবই হচ্ছে, কিন্তু বলছে যাদের জন্য এই আয়োজন তারা কোথায়? সমুদ্র বলছে এখনো তো দেখতে পাচ্ছি না, আর কিছুক্ষণ দেখে নি, নাহলে নিজে গিয়ে নিয়ে আসবো। বলে ঠিক আছে। ওদিকে ঠাম্মি মেচকাকে ডাকছে, তো বলছে আমি যাবো পুজোর ওখানে? বলে হ্যাঁ, তোমার দাদা তো মিষ্টি আনতে গেছে, তো তোমার দাদা যাওয়ার সময় বলে গেছে যে তার মেজো ভাইকে যাতে ডাকা হয়, তুমি এসো প্রণাম করো, মায়ের আশীর্বাদ নাও। ওদিকে তেজের মা বলছে যে মা তুমি সবাইকে আশীর্বাদ করো, আর যাদের সুবুদ্ধি দেওয়ার তাদেরকে একটু সুবুদ্ধি দাও, তারা যাতে নিজেরও মঙ্গল করে আর বাড়ির সবার মঙ্গল করে। মেচকাকে শুনিয়ে শুনিয়ে বলছে। মেচকা মনে মনে বলছে আমাকে পাল্টানো অত সহজ নয়, এখন আমার সময়টা খারাপ চলছে তাই আমি চুপ করে আছি, আমারও সময় আসবে, তখন আমি সবাইকে দেখিয়ে দেবো। মানে এত কিছু কাণ্ড কারখানা করার পরেও তার মধ্যে এতটুকুটাও চেঞ্জেস নেই, আর হবেও না কখনো। এবার জ্যোৎস্নাদেরকে বরণ করতে বলছে, তো জ্যোৎস্না আর আশুতোষ বরণ করছে, করে জ্যোৎস্না মনে মনে প্রার্থনা করছে যে আশুতোষকে আমি অজান্তেই আমার কাছ থেকে অনেক দূরে ঠেলে দিয়েছি, তো ও আমাকে ভুল না বোঝে মা, আমাদের সম্পর্কটা যাতে ভালো থাকে মা, সবসময় যাতে ভালো থাকে, আমি যাতে ওকে ভালো রাখতে পারি, আর আমার ভুলটাকে আমি কি করে শুধরবো এটা আমাকে তুমি পথ দেখাও, তাই বলছে। আশুতোষ মনে মনে বলছে অনেক কষ্টে আমাদের সম্পর্কটা ঠিক হয়েছে মা, এবার আমি বুঝতে পারছি এবার সব ঠিক হয়ে যাবে, আর এবার হয়তো জ্যোৎস্না আমার ভালোবাসাটা বুঝবে, তাই বলছে। ওদিকে দেখা যাচ্ছে কাতলা সেজে ঢুকেছে বাড়িতে, তো গার্ড বলছে এই কে আছেন আপনি, ভেতরে কেন ঢুকছেন, ভেতরে জানেন না ঢোকা বারণ? তখন বলছে আসলে আমি প্রতিমা নিয়ে যাব তো গাড়ি নিয়ে এসেছি, তাই জন্য ভেতরে যেতে বললো নাকি, তাহলে আপনি একটু খোঁজ নিয়ে দেখুন তো কি বলছে, তাই বলছে। তো গার্ড এবার ফোন করছে। এবার তেজ আর সুধা যাবে আশীর্বাদ করতে, মানে বরণ করতে। তো তেজ আর সুধা বরণ করছে, ওদিকে তরি বলছে যাও যাও বরণ করো, আর মায়ের কানে কানে বলবে যে আমার একটা ভাই চাই। তখন তো এটা শুনে ওদিকে তেজের মা ঠাম্মি সবাই মিলে হাসছে। তেজ বলছে আসতে বল আসতে বল। তখন সুধা বলছে তরি তুমি যা চাইবে মনে মনে চাইবে, একদম বেশি পাকা পাকা কথা বলবে না, বুঝেছ? তেজ বলছে তুমি ভাই ঠিক পাবে, তাই বলছে। আর সুধা বলছে তোমরা বাবা মেয়ে মিলে না সত্যি একেবারে। তো এই বলে মাকে বরণ করছে। মাকে বরণ করতে করতে সুধার মানে সুধাকে যে মা আশীর্বাদ করেছে একটা পদ্মফুল তার ইয়েতে পড়ে কিন্তু, তাতে সবাই দেখছে যে বাহ, সুধাকে তো মা আশীর্বাদ করলেন। তো ঠাম্মি বলছে দেখলে মা কিরকম তোমাকে আশীর্বাদ করলেন। সুধা বলছে মা যাতে তার আশীর্বাদের হাত সদাই আমাদের পরিবারের উপর রাখেন, আমি যাতে সবসময় এই পরিবারকে সব বিপদ আপদ থেকে রক্ষা করতে পারি। তেজ বলছে আর আমি এই পরিবারকে যে রক্ষা করছে তাকে যাতে আমি সবসময় ভালো রাখতে পারি, এই চেষ্টাই করব, তেজ বলছে। এবার ওরা দেখছে মেজমা নেই, কি ব্যাপার মেজমা আসলো না কেন? তখন তেজের মা বলছে কি করবে বল, বলো ওর ওর যে কাছের মানুষ তারাই তো ওর এতবার বিশ্বাস ভেঙেছে যে ওর আর মানে মনের অবস্থা কি ভালো থাকতে পারে, কত সহ্য করবে একটা মানুষ, সেই জন্যই আসেনি। ওদিকে গার্ড যে তেজকে ফোন করেছে যে ওই একজন হেল্পার এসছে পাঠাবে কিনা, তেজ কিন্তু কিছু শুনতে পাচ্ছে না। তো বলছে আমি কিছু শুনতে পাচ্ছি না, কি হেল্পার হেল্পার, আচ্ছা ঠিক আছে পাঠিয়ে দাও পাঠিয়ে দাও, মানে না শুনেই কিন্তু পাঠিয়ে দিতে বললো। তো গার্ড বলছে ঠিক আছে যাও, যাওয়ার অনুমতি দিয়ে দিয়েছে, চলে যাও। তো কাতলা ভেতরে ঢুকে পড়ে। এবার ওখানে দেখা যাচ্ছে সার্থক আর ইমন এসছে পুজোর ওখানে, আর জ্যোৎস্নারা সবাই মানে ইয়েরা সবাই দেখতে পেয়েছে আর কি, মানে ঝিনুকরা সবাই। তো এবার কাতলা কিন্তু ভেতরে ঢুকে পড়েছে, আর ওদিকে ইমনরা খুব অপেক্ষা করছে। কাতলা ইমনের সামনে এসে দাঁড়ায়, বলছে নমস্কার ম্যাডাম। বলছে হু are you? বলে ও যাক চিনতে পারেননি, তার মানে মেকআপটা ঠিকঠাকই হয়েছে। বলে কাতলা? বলে হ্যাঁ। তো বলছে যে এবার ওরা প্ল্যানিং তো করেই ফেলেছে, এবার যা করার করবে আর কি। তো ওদিকে ওদের বরণ হয়ে গেছে সুধাদের। এবার এদিকে ইমনরা বলছে তারাও নাকি বরণ করবে, কিন্তু তাদেরকে তো কেউ বরণ করতে দেবে না। জ্যোৎস্না বলছে তোমাদের বরণের ওখানে যাওয়া চলবে না। তেজ বলছে যাদের আপাতমস্তক পর্যন্ত বদমাশি বুদ্ধিতে ভরা তাদের হাতের বরণ মা নেবে না। তো এবার মেচকা আসে, কেন সার্থক তো এই বংশের ছেলে, ওরা বরণ করবে না কেন? আর সুধা তো বলেছে যে মায়ের কাছে যাওয়ার সবার অধিকার আছে, তাহলে তো ওরা যাবেই। এই বলে ওরা দুজন কিন্তু বরণ করতে চায়। এবার ইমন মনে মনে বলছে যতই চোখে চোখে রাখো না কেন, বরণ করতে করতে বদমাশি বুদ্ধি, যতই চোখে চোখে রাখো না কেন, আজকে তো তোমার তোমাকে আর বসু মল্লিক পরিবারকে কেউ বাঁচাতে পারবে না। সার্থকও মনে মনে এটাই প্ল্যান করছে। সুধা মনে মনে ভাবছে এদের দুজনকে এতটা কনফিডেন্স দেখাচ্ছে কেন, তার মানে এরা নিশ্চয়ই এমন কিছু একটা প্ল্যান করে রেখেছে যেটা আমাদের জন্য খুব ক্ষতিকারক, কিন্তু আমি এটা বুঝবো কি করে যে ওরা কি প্ল্যান করে রেখেছে। ওদিকে ইমনদের আগে কিন্তু ঝিনুকরাও গিয়ে বরণ করে। তো ঝিনুকের তো প্রথম পুজো, তাই সে জানতো না বরণ কি করে করতে হয়। সুধা ওকে যেমনটা বলে দেয় ঠিক তেমনভাবেই কিন্তু বরণটা করে। তারপরে ইমনরা যায়। আর এদিকে তো সুধা এবার চিন্তায় পড়ে গেছে যে না জানি কি করতে চলেছে। তো এই চিন্তা ভাবনার মধ্যে আজকের পর্ব কিন্তু শেষ হয়ে যায়। তো আজকের পর্ব এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আর পর্ব পর্বের রিভিউ ভালো লেগে থাকলে আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। টাটা।